Hello viewers, welcome to Technical Prashanta YouTube channel. Viewers, আজকের ভিডিওতে আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট দিতে চলেছি। আপনারা দেখতে পাচ্ছেন West Bengal Central School Service Commission অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল এসএসসির মাধ্যমে যে চাকরি বাতিল করা হয়েছে প্রায় 26,000-এর কাছাকাছি, সেই চাকরি বাতিলের যে লিস্ট, সেই লিস্টটি আজকে আমি দেখাবো। গ্রুপ সি, গ্রুপ ডি 2016 সালে যেসব প্রার্থী নিয়োগ হয়েছিল তাদের যে নামের লিস্ট, তাদের নামের লিস্টটি আমি এই ভিডিওতে দেখাতে চলেছি। আমি আমার চ্যানেলে আরেকটা ভিডিও আছে, সেখানেও আমি লিস্টটা দেখিয়েছিলাম, কিন্তু সেখানে সমস্ত লিস্ট ছিল না। কিন্তু আজকের ভিডিওতে আমি 2016 সালে যেসব চাকরি প্রার্থী চাকরি পেয়েছিল তাদের নামের লিস্টটা দেখাবো। চলুন তাদের নামের লিস্টটা দেখে নেওয়া যাক। এখানে ডিস্ট্রিক্ট ওয়াইজ কিন্তু নামের লিস্ট আছে, এখানে দেখতে পাচ্ছেন। আর এই লিস্টের মধ্যেই কিন্তু অনেকেরই চাকরি বাদ পড়ে গেছে, অনেকেই অযোগ্য। বর্তমানে পুরো প্যানেল বাতিল মানে সবাই অযোগ্য, কিন্তু যদিও কোর্টের রায়ে যদি যোগ্য বিচার করা হয়, এখান থেকে কিন্তু অনেক ক্যান্ডিডেট বাদ পড়বে আর অনেকেই কিন্তু চাকরি হারাবে। তো এখানে যোগ্য অযোগ্য এই লিস্টের মধ্যেই সব ধরা পড়বে কোর্টের রায়ে। বর্তমানে এখানে সবাই অযোগ্য, মানে এই লিস্টে যতজন চাকরি পেয়েছিল সবারই কিন্তু বর্তমানে চাকরি প্রায় ক্যান্সেলের দিকে। অর্ডার যেটা আছে এখন সুপ্রিম কোর্টে কেস পেন্ডিংয়ে আছে। সুপ্রিম কোর্টে যে আপডেটটা আসবে আগামী সোমবার, সেখানে বোঝা যাবে যে চাকরি প্রার্থীদের কি অবস্থা। এখানে দেখতে পাচ্ছেন আমি যে লিস্টগুলো দেখাচ্ছি এগুলো গ্রুপ ডি আর গ্রুপ সি। এখানে আমি যে লিস্টটা দেখাচ্ছি এটা হচ্ছে গ্রুপ সি, অর্থাৎ ক্লার্ক পোস্টের যেসব জব পেয়েছিল যেসব ক্যান্ডিডেট এখানে দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু রোল নাম্বার দেখাচ্ছে, এখানে ক্যান্ডিডেট নাম আর এখানে ডেস্টিনেশন অর্থাৎ ক্লার্ক। এখানে ডিস্ট্রিক্ট ওয়াইজ দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন আলিপুরদুয়ার, কোচবিহার, দক্ষিণ দিনাজপুর, জলপাইগুড়ি, তারপরে এখানে দেখতে পাচ্ছেন মালদা, তারপরে দেখতে পাচ্ছেন মুর্শিদাবাদ। এভাবে কিন্তু ডিস্ট্রিক্ট ওয়াইজ কতজন ক্যান্ডিডেট চাকরি পেয়েছিল সমস্ত কিন্তু এখানে ডিস্ট্রিক্ট ওয়াইজ কিন্তু লিস্ট দেওয়া আছে। এই লিস্টগুলি যদি আপনাদের প্রয়োজন হয় তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। আর এই চ্যানেলে 1000 সাবস্ক্রাইবার হলেই আমি কিন্তু সমস্ত লিস্ট কিন্তু এখানে পাবলিশ করে দেব। ভিডিও ডিসক্রিপশানে সমস্ত লিস্ট পেয়ে যাবেন। তো আশা করি খুব তাড়াতাড়ি আমাকে সাপোর্ট করবেন আর নতুন নতুন ভিডিও যাতে আমি আপনার জন্য আনতে পারি। দেখতে পাচ্ছেন এখানে শুধু ক্লার্কের লিস্টটা দেখাচ্ছি। এরপরে আমি যেটা দেখাতে চলেছি সেটা হচ্ছে গ্রুপ ডি পিয়ন পোস্টে দেখতে পাচ্ছেন এখানে ডিস্ট্রিক্ট ওয়াইজ যেটা লিস্ট দেখাচ্ছে, পূর্ব মেদিনীপুরের লিস্ট দেখতে পাচ্ছেন, group D peon, group D peon, সমস্ত ক্যান্ডিডেট এখানে নাম, রোল নাম্বার সহ এখানে দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন। এইসব ক্যান্ডিডেট 2016 সালে যে এক্সাম হয়েছিল সেই 2016 সালের নিয়োগকারী এগুলা সব দেখতে পাচ্ছেন। তারপর এখানে ডিস্ট্রিক্ট ওয়াইজ অনেকগুলো লিস্ট আছে আমার কাছে, সমস্ত লিস্ট যদি আপনারা পেতে চান তো অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর কমেন্ট বক্সে আপনারা কমেন্টে লিখবেন, তো লিস্ট যদি পেতে চান তো আপনাদের ইমেল আইডিটা অবশ্যই পাঠিয়ে দেবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পোস্ট দেখতে পাচ্ছেন গ্রুপ ডি ল্যাব অ্যাটেন্ডেন্ট এখানে, তারপরে group D marathon দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু এভাবে কিন্তু পোস্ট ভাগ করা আছে, কে কোন পোস্টে পেয়েছিল। গ্রুপ ডি পিয়ন, অনেকে গ্রুপ ডি পিয়নে পেয়েছিল। দেখতে পাচ্ছেন আমার কাছে অনেকগুলো লিস্ট আছে, এই সব সকল লিস্ট আপনারা পেয়ে যাবেন যখনই আমার চ্যানেলে 1000 সাবস্ক্রাইবার হয়ে যাবে। এই লিস্টগুলো আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, সেখান থেকে আপনারা খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন আর লিস্টগুলো দেখতে পাবেন। এই লিস্টটা কিন্তু 2016 সালে যেসব চাকরি প্রার্থী চাকরি পেয়েছিল তাদের সবারই নাম দেওয়া আছে এখানে। আর তো ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, আমি কিন্তু ভিডিওটা লং করতে চাই না। তার এসএসসির তরফ থেকে কিন্তু এখনও দেখতে পাচ্ছেন অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু কোনো রকম নোটিফিকেশান পাবলিশ করা হয়নি বা কোনো ওএমআর পাবলিশ করা হয়নি। যখনই এসএসসির তরফ থেকে ওএমআর পাবলিশ করা হবে তখন কিন্তু আমি আপনাদেরকে অবশ্যই আপডেট দিয়ে দেব। এসএসসির তরফ থেকে দেখতে পাচ্ছেন এখন অবধি কিন্তু কোনো রকম আপডেট দেওয়া হয়নি। যেসব আপডেট আছে সব আগের আপডেট এখানে দেখতে পাচ্ছেন, এখানে সব আগের আপডেট, এই নতুন করে কোনো আপডেট দেওয়া হয়নি। যে আপডেটটা দেওয়া হয়েছে সেটা সব পুরনো আপডেট দেখতে পাচ্ছেন। লাস্ট আপডেট হয়েছিল 12/3/2024-এ, তো এক মাস আগের এগুলো আপডেট, নতুন করে কোনো আপডেট নেই। আর আমি যেসব লিস্ট দেখালাম এই লিস্টের মধ্যে কিন্তু অনেক অযোগ্য ক্যান্ডিডেট আছে যাদের নাম কিন্তু হাইকোর্টে অলরেডি বাদ পড়ে গেছে। এখন সুপ্রিম কোর্টে দেখার পালা, সুপ্রিম কোর্টে কি বিচার আসে। আর আশা করি সব যোগ্য প্রার্থী যাতে চাকরি পায় আর অযোগ্যরা যাতে দূরে যায়। কারণ বর্তমানে যে পশ্চিমবঙ্গের বেহাল দশা, সেই বেহাল দশার জন্য কিন্তু অনেক যোগ্য প্রার্থী অনেক পড়াশুনো করে মেধা ভিত্তিতে পড়াশোনা করেও কিন্তু চাকরি পাচ্ছে না। খুব কষ্ট করে পড়াশোনা করার ফল তাদের কোনো কিছুই মিলছে না, বরং যারা টাকা দিয়ে চাকরি নিচ্ছে তাদেরই চাকরিগুলো হয়ে যাচ্ছে। তার জন্য আমি একটাই আশা করব যে সকল যোগ্য প্রার্থী আছে সকলে যাতে চাকরি পায়। আর বর্তমানে যে সকল যোগ্য প্রার্থী আছে সবারই আশা করি চাকরি যাতে হয়। আর ভবিষ্যতে যে সকল পরীক্ষাগুলো হবে, সরকারি চাকরির পরীক্ষাগুলো সেগুলো যাতে স্বচ্ছভাবে হয়, সেখানে যাতে কোনো রকম দুর্নীতি না থাকে, সেগুলো যাতে সবাই যোগ্যতার সাথে পরীক্ষা দিতে পারে, তাহলে কিন্তু আমাদের যে ভবিষ্যতে যে সমাজ, আমাদের যে জেনারেশন, সেগুলো উন্নত জায়গায় যাবে। অথবা কিন্তু যদি দুর্নীতি ভর্তি থাকে তাহলে আমাদের পশ্চিমবঙ্গের যে বেহাল দশা সেটা আপনারা ভালো করেই বুঝতে পারছেন যে চাকরির যে মার্কেট, একজন বেকারত্ব ছেলেই বুঝে সে চাকরির জ্বালাটা কী। একজন বেকার ছেলে যার কাছে কোনো কাজ নেই, অনেক পড়াশোনা করে বসে আছে, সে না পারছে কোনো রকম কাজ করতে, না পারছে সে কোনো রকম জব করতে। কারণ বর্তমানে পশ্চিমবঙ্গের এমন দশা হয়ে গেছে যে ভালো কাজ বলতে কোনো কিছুই নেই, সেখানে কিন্তু বাইরের রাজ্যে ভিন রাজ্যে যেতে হবে। আর যেসব কাজ আছে সেখানে বেতন খুব সাময়িক, যে বর্তমানে যে বাজার দ্রব্যমূল্য সেখানে কিন্তু আমাদের পরিবার চালানো খুবই মুশকিল। তো তার জন্য আমি সকলকেই বলবো সকল যোগ্য প্রার্থীরা যাতে চাকরি পায়। আর এই যে সমস্ত পরীক্ষা নিয়োগ শুরু হবে সেগুলো যাতে খুব স্বচ্ছভাবে হয়। তো সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি, সবাই যাতে সাপোর্ট করে। আর এরকম নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য অবশ্যই সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আপনারা। তো এই যে লিস্টগুলো দেখছেন, এই লিস্টগুলো কিন্তু আমি বারবার করে বলছি, আমার চ্যানেলে যখনই 1000 সাবস্ক্রাইবার হয়ে যাবে তখনই কিন্তু আমি এখানে কিন্তু ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেব। দেখতে পাচ্ছেন আমি কিন্তু চ্যানেলের লিঙ্কটা দেখতে পাচ্ছেন 936টা সাবস্ক্রাইবার আছে। যখনই 1000 সাবস্ক্রাইবার হবে তখনই কিন্তু আমি আমার ভিডিও ডিসক্রিপশনে এই সমস্ত লিস্টের লিঙ্ক দিয়ে দেব। তো ফটাফট 1000 সাবস্ক্রাইবার করে দিন এই চ্যানেলে, আর সবাই সাপোর্ট করুন যাতে আমি আপনাদের পাশে থাকতে পারি, নতুন নতুন আপডেট আনতে পারি, আপনার যাতে অনেকেরই সুবিধা হয়। নতুন নতুন আপডেট নিয়ে আসলে হয়তো আপনাদের পাশে আমি থাকতে পারবো। তো যে সমস্ত ক্যান্ডিডেট বর্তমানে দুশ্চিন্তায় আছেন, যাদের চাকরি চলে গেছে, তারা খুব হতাশায় আছেন, তো সকলকে আমি একটাই অনুরোধ করব, এরপর যে সমস্ত বিষয়গুলো আপনারা মাথায় রাখবেন, যে কোনো সরকার গঠন করার আগে যোগ্য সরকার যে আমাদের দুর্নীতি থেকে মুক্ত করতে পারবে সেই সমস্ত সরকারকে চুজ করার দরকার। কারণ আমাদের বর্তমানে পশ্চিমবঙ্গ চাকরির দিক থেকে অনেকটাই পিছিয়ে আছে। যেমন বিভিন্ন রাজ্য বর্তমানে বেকারত্বের হার বাড়ছে, পরিযায়ী শ্রমিকের হার বাড়ছে, সমস্ত বেকার ছেলেগুলো ভিন রাজ্যে পাড়ি দিচ্ছে কাজের খোঁজে। যদি পশ্চিমবঙ্গে কোনো রকম ইন্ডাস্ট্রি থাকতো, কোম্পানি থাকতো, বড় বড় ইন্ডাস্ট্রি থাকতো, তাহলে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের ছেলে পশ্চিমবঙ্গে চাকরি করতো। কিন্তু সেটা আর সম্ভব না, কারণ পশ্চিমবঙ্গের অনেক বেকারত্ব বেড়ে গেছে। সেই হিসাবে কোনো জব নেই, কোনো রিক্রুটমেন্ট ঠিকঠাক হয় না, আর যেসব রিক্রুটমেন্ট হয় সব টাকার বিনিময়ে হয়। তো সবারই তো টাকা দেওয়া সম্ভব না। আর যারা মেধা তালিকা দিয়ে পরীক্ষা দিচ্ছে তারা কিন্তু ধর্ণা মঞ্চে বসে থাকছে। তার জন্য বলবো যে পশ্চিমবঙ্গের বেহাল দশা থেকে সবাই আসুন, আমরা একটা সুস্থ সমাজ গড়ে তুলি, সবাই যাতে আমরা সুস্থভাবে পরীক্ষা দিতে পারি, সবাই যাতে দুর্নীতিমুক্তভাবে পরীক্ষা দিতে পারি। তো ভিডিওটা অনেক বড় লং হয়ে যাচ্ছে, যার জন্য এখানে শেষ করতে হচ্ছে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।